যখন রুটি পরোটা খেতে ভালো না লাগে তখন চালের গুঁড়ো দিয়ে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। একেবারে তেল মশলা লাগে না, বিনা তেলেই বলতে গেলে এটা হয়ে যায়। তো নমস্কার বন্ধুরা, Monisha রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম দুর্দান্ত স্বাদের একটা tiffin recipe. টিফিনের জন্য আমি এখানে নিয়েছিলাম এই বাটির হাফ বাটি পরিমাণে চাল। চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম 5 ঘন্টার মতো। এবার চালটা ফুলে কিন্তু অনেকটা বেশি হয়ে গেছে, মানে বাটিটা ভর্তি হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এখন একটা মিক্সিং জার নিয়েছি আর মিক্সিং জারের মধ্যে আমি চালটা দিয়ে দিচ্ছি। এবার চালটাকে আমি পেস্ট করে নেব। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি টক দই। এইরকম ছোটো বাটিতে এক বাটি পরিমাণে টক দই দিলাম। এখন আমি বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে আমি হাফ চামচ পরিমাণে চিনি দিলাম। চিনিটা দিলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। আর এখন আমি এর একটা মিহি পেস্ট করে নেব। আমার হাতে সময় কম, তার জন্য আমি 5 ঘন্টার মতো চালটা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যদি সকালে করতে চান তাহলে আপনারা রাত্রে ভিজিয়ে দিবেন, আর যদি সন্ধ্যের সময় এটা বানাতে চান তাহলে দুপুরবেলা ভিজিয়ে দিলেও হবে। এখন আমার এই পেস্ট তৈরি হয়ে গেছে একেবারে। আর এখন আমি একটা বড় বাটিতে ঢেলে নিচ্ছি। তো ঘনত্বটা দেখুন বন্ধুরা, ঘনত্বটা কিন্তু এইরকম থাকবে না। তবে এখন মিক্সিং জারটা ধুয়ে অল্প পরিমাণে আমি জলটা দিয়ে দিলাম। আর জলটা দিয়ে বেশ ভালো করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। তবে মনে রাখবেন, এটা কিন্তু বেশ ভালো করে মেশাতে হবে, তাহলে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর এটা কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হবে। তো এইভাবে করে মিশিয়ে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, এর ঘনত্বটা দেখুন, চামচের গায়ে একেবারে লেগেই আছে, কোনো কারণে কিন্তু এটা একেবারে গড়িয়ে যাচ্ছে না। তো এই রকমভাবে থাকবে, চামচের গায়ের যেন খুব ভালোভাবে কোট হয়। তো দেখুন, আবারও এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি এটা লবণ দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে। আর লবণটা দিয়ে এরপরে আমি দিচ্ছি 1 চামচ পরিমাণে জিরে। জিরেটা আর লবণ দিয়ে বেশ ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। জিরে দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো হবে আর এদিকে হজমেরও সাহায্য করবে। আপনারা চাইলে জিরের বদলে জোয়ানও দিতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। তো যাই হোক বন্ধুরা, এখন আমি এটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এদিকে আমি একটা চাটনি বানিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, চাটনির জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলের জায়গায় আপনারা এখানে সাদা তেলও দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোটা সাদা জিরে। এরপরে আমি জিরেটা হালকা করে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজের কিছুটা অংশ আমি দিয়ে দিয়েছি এখানে। 2 কোয়া রসুন দিলাম আর দিয়ে দিচ্ছি আদা, সামান্য পরিমাণে আদাটা দিলাম। রসুনের ফ্লেভার ভালো না লাগলে রসুনটা নাও দিতে পারেন। একটা কাঁচা লঙ্কা আমি ভেঙে দিলাম, এখানে শুকনো লঙ্কাও দিতে পারেন। তো বন্ধুরা দেখুন, এখন আমি এগুলো বেশ ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব।
এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ছোলা ভাজা। আপনারা চাইলে ছোলার ডালও দিতে পারেন। দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটো দিলে একটু টকটক লাগবে, তাতে করে কিন্তু ভীষণই ভালো লাগবে এই চাটনিটা। তো বন্ধুরা দেখুন, এখন আমি এটা ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম 2 মিনিটের জন্যে। তার মধ্যে কিন্তু টমেটো অনেকটা গলে গেছে। আর একটু নেড়ে চেড়ে এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, পরে কিন্তু এটা পেস্ট করে আপনাদের দেখাবো। এদিকে আবারও একটা চাটনির জন্য সেই কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোটা সাদা জিরে। আর জিরেটাকে হালকা করে আমি একটু ভেজে নেব। জিরে থেকে সুন্দর একটা ফ্লেভার আসলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। তো বন্ধুরা, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখুন, এখন পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়েছি 3 চামচের মতো ছোলার ডাল। ছোলার ডালটা বেশ ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তো ছোলার ডালটা দিয়ে এখন বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা আমি বাদামের চাটনি বানাচ্ছি। তো বন্ধুরা, বাদামের চাটনি কিন্তু দারুণ লাগে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে আদা কুচি। এখানে কোনো রকমে আমি রসুন দেবো না, আমি যেইভাবে চাটনিগুলো বানাই সেইভাবে আপনাদের কাছে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখুন, এখন আমি আদাটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিলাম আর এটা আমার হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা দেখুন, এরপরে আমি এটা কিন্তু নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পরে এখন আমি দুটো চাটনি একসঙ্গে বানিয়ে নেব। তো দেখুন, প্রথমে আমি এই চাটনিটা বানিয়ে নিচ্ছি। তো এটা বাদামের চাটনি, আর এখানে কিন্তু আমি কোনো রকমের নারকেল দেবো না, অবশ্যই আপনারা চাইলে নারকেল দিতে পারেন। তো দেখুন, এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি চিনে বাদাম। তো চিনে বাদামটা আগে থেকে আমি ভেজে খোসাগুলো তুলে রেখেছি। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি টক দই। একটু টক টক লাগার জন্য টক দই দিলাম, আপনারা চাইলে লেবু রসও দিতে পারেন। তো বন্ধুরা দেখুন, এখন আমি এর একটা সুন্দর পেস্ট করে নেব। তো এরপরে দেখুন, এই পেস্টটা আমার একেবারে রেডি হয়ে গেছে। আর এই চাটনিটা আমি এখন ওই বাটিতে ঢেলে নিচ্ছি। খুবই সুন্দর লাগে বাদামের এই চাটনিটা। তো দেখুন বন্ধুরা, একটা চাটনি আমার রেডি হয়ে গেল। আর আগে একটা চাটনি সেটা করে নেব। তো দেখুন, আমি কিন্তু এখানে লবণটা আগের থেকে দিইনি বলে এখন আমি স্বাদ অনুসারে লবণটা দিয়ে বাদাম চাটনির সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এরপরে টমেটোর চাটনিটা করে নেব। তার জন্য ওই মিক্সিং জারে আমি দিয়ে দিচ্ছি আগে যে চাটনিটার জন্য যেগুলো ভেজে রেখেছিলাম, টমেটো, ছোলা, পেঁয়াজ, আদা, রসুন, ওইগুলো সব দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবার জলটা নিয়ে এর একটা সুন্দর পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখুন, পেস্ট কিন্তু আমার রেডি হয়ে গেছে আর দুটো চাটনি আমার রেডি। এবার একটা তড়কা লাগাবো। তার জন্য আমি এখানে নিয়েছি সাদা তেল, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, যেহেতু আমি দুটো চাটনিতে দেবো। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কারি পাতা।
তো এরপর আমি এটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর ভেজে নিয়ে আমি দুটো চাটনিতে অর্ধেক অর্ধেক করে দিয়ে দেবো। ভীষণই সুন্দর লাগে কিন্তু এই চাটনিগুলো। আমি যেভাবে বানালাম সেইভাবে বানালে চাটনিটা কিন্তু অবশ্যই ভালো লাগবে। আর এই চাটনি দিয়ে ধোসা খেলে তো দারুণ লাগে। আর যে কোনো টিফিনের সঙ্গে এই চাটনি আপনারা ব্যবহার করতে পারেন। আর এখন আমি চাটনির মধ্যে তড়কা মশলাটা বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভীষণই সুন্দর লাগে, একবার হলেও এটা ট্রাই করবেন, দুর্দান্ত লাগে কিন্তু। আর দেখুন এখন আমার এটা রেডি হয়ে গেল। তো বন্ধুরা দেখুন, চাটনিটা এখন কিন্তু আমি রেডি করে নেওয়ার পরে এরপরে আমি যে রেস্টে রেখেছিলাম চালের ব্যাটারটা, এবার আমি এটা বেশ ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকমে আর জল দেওয়া যাবে না। তো বন্ধুরা, ঘনত্বটা কিন্তু এইভাবেই রাখতে হবে। আর এখানে আমি কোনো রকমের বেকিং সোডা বা বেকিং পাউডার দেবো না। তো যেহেতু টক দই দিয়েছি, এটা কিন্তু অনেকটাই ফুলকো হবে। তো দেখুন, গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর আমি 2 ফোঁটার মতো তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিলাম। দিয়ে দিলাম এক হাতা পরিমাণে ব্যাটার আর দিয়ে এইভাবে গোল করে ঘুরিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু রুটির মতো গোল হবে আর ভীষণই ভালো লাগবে। আর এটা একেবারে লো টু মিডিয়াম ফ্লেমে তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, অসংখ্য ছিদ্র হয়েছে। এক সাইড হয়ে যাওয়ার পরে এখন আমি উল্টে নিচ্ছি, হালকা করে একটু ভেজে নেব। ভীষণই সুন্দর লাগে কিন্তু। আর এটা কিন্তু খুব সহজেই বানানো যায়, যে কেউ কিন্তু একবার দেখলে এটা বানিয়ে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আবারও একটা আমি বানিয়ে নিলাম। একই রকমভাবে আবারও একটা বানিয়ে নিচ্ছি। আর এটা বানাতে কিন্তু ভীষণই সহজ লাগে, খুবই ভালো লাগে। অল্প সময়ের মধ্যে কিন্তু এটা বানানো যায়, যে কেউ কিন্তু এটা বানাতে পারবে। তো বন্ধুরা দেখুন, এটাও আমি তৈরি করে নিলাম। আর দেখুন এখন আমার কিন্তু সবগুলো রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত। একবার হলেও আপনারা ট্রাই করবেন। এটা কিন্তু বাচ্চাদের টিফিনে, ব্রেকফাস্ট বা ডিনারে যে কোনো সময় আপনারা খেতে পারেন। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, একবার হলেও আপনারা ট্রাই করবেন, দেখবেন দারুণ লাগবে। তো আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত। আর আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্যে।